আমি চেষ্টা
হবে চলো।
আরে কর
তুমি একটু চেষ্টা
করেছি।
কর ভুল বুঝিস
করে দেখো বোন। তুমি
আমি
না।
এক সপ্তাহ ভুল বোঝাবুঝি
কোনো কথা কারোর কোনো কথা শুনতে আমি এখন রাজি না।
এক এক কথাই করবেই না সংসার
এক কথাই কারণ এই এই ঘুরে পড়ে এই কথাটাই আসবে বারবার করে। আমি
আরে বাবা, একটু হজম করো
কোনো কথা
এই কথা
না কি আছে?
আসবে
শুনতে শুনতে আমি বিরক্ত ধরে গেছি।
একটু সহ্য করো ধৈর্য শক্তি একটু আনো গা- শরীরে।
এই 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 বছরের রং খেলার দিন আমার কথা শোনো।
মা খো- কথা শোনালে কি শরীর থেকে ক্ষয়ে যাবে একটু ধৈর্য ধরো
এই কথা এই উম, কথাগুলো যদি তোমরা না শোনো তোমরা বুঝবা না কারণ উনার কাছে তো শুনেছো হ্যাঁ।
আমি শুনেছি তো তোমার কাছে তো কতবার এসে শুনে গেলাম সবকিছু
এই কথাগুলো আমার ভালো লাগে না শুনতে তারপরে আবার লোক বিদেশে দেশ এই পুরো আশেপাশে দিয়ে বলে বেড়াইছে মার্ডার করে দেওয়ার কথা মানে আমরা
কথা শোনো ঠিক আছে ছাড়ো
হ্যাঁ রে
মারে মারে দেবে লোক ঠোক ঠিক করেছে
এই যে এইসব কথাবার্তা।
আরে ওসব
চুপ
আর
ফালতু কথাবার্তা
কর
দুনিয়া ভরে বলে বেড়াইছে আমি বাজে আমি খারাপ এরকম ভাবে বিচ্ছিরি বিচ্ছিরি।
এটা বউ পাগলা সেই জন্য বলছে বউটা তো আসে
কথা শোনো আমার কথা শোনো
জানি গন্ডগোল হয়েছে আমার কথা শোনো জানি গন্ডগোল হয়েছে গন্ডগোল হয়েছে দুই দিন পরে চলে আসুক আসে বলুক যে উম, ঠিক আছে যা হয়েছে হয়েছে আবার বাড়ি চলো
বলো দল যত সব
বাড়ি চলো
তুমি দুনিয়া ভরে কেন লটাইছো আর দুনিয়া ভরে মানুষ বাড়ি এসে বাড়ির উপরে এসে বোম উম, বলে যাচ্ছে আমার বাবারা চেনে বলে দীপু বলা দীপুদা
তিরিশ লাখ টাকা নিয়ে এসছে তিরিশ লাখ টাকা নিয়ে এসছে ওনার দেখে মনে হয় আমাদের পরিবার দেখে
তারপরে
দীপুদা তোমার মেয়ের সঙ্গে এরকম ঝামেলা?
বাড়ি ঘর দেখে মনে হয় তিরিশ লাখ টাকা নিয়ে এসছে।
শোনো, কথা হচ্ছে শোনো যেটা হয়েছে ও যে ভুলটা করেছে সেই ভুলটা ও শুধরে নেবে ভবিষ্যতে কোনো পেছনের কথা কোনো উঠবে না না পেছনের কথা উঠবে না কোনো এই সব নিয়ে
না
ও ঘুরে পড়ে যাই বলো না কেন, ও উঠবেই
কোনো গল্প হবে না দিদি আমি একটা
আরে
উঠবে
কথা বলি, শোনো একটু কথাটা শোনো আমার।
আর আরেকবার দেখ সংসার কর ও বলবে না
উঠবেই উঠবে
আমার কথাটা শোনো
আর বলবে না এবার
ওরা ও কিছু বলবে না
আমি আছি তোমার সঙ্গে
তুমি চলো না আমাদের হাত ধরে।
আমি আমি ব- শুনতেই
আমি
ও বললে তোর
যাচ্ছি না
আছি তোমার সঙ্গে ওর যদি
পর সবাই যাবে
আমি ছেড়ে দিছি যেটা ভালো লাগে সেটা করুক গিয়ে আমি সংসার করব না
তুমি সংসারটা করো আমরা বলছি তুমি সংসার বোঝা গেল সংসার যখন করবে না ওর সিদ্ধান্ত ও আজ থেকে চার মাস ধরে সময় নিয়েছে সময় নিয়ে ভেবেছে যে আমরা চার মাস আগেও এসেছিলাম এবং চার মাস পরেও এসেছি ওর একই জায়গায় একই সিদ্ধান্তে অটল
হুম, তাহলে হুম
দাঁড়া কি করে করবি অত ব্যস্ত হোস নে চুপ করে থাক।
রয়েছে ও কথা বলবেন না কথা বলবেন না যখন কথা বলবো কথা বলবেন না কথা বলতে হলে পরে বলবেন ও সেই জায়গা থেকে অটো মানে অটুট রয়েছে জায়গা থেকে ও সরছে না তাহলে কাজ হচ্ছে এখন আপনার আপনারও তো একটা লাইফ তো এখানে তাহলে ছেলে মেয়ে ছেলে মেয়ের তো ডিভোর্স হয় না ছেলে মেয়ে ছেলে মেয়েই থাকে ছেলে মেয়ে আপনার কাছে থাকুক মায়ের কাছে থাকুক যেখানে যাওয়া আসা করবে সব কিছু কিসের টাকা পয়সা
আচ্ছা হ্যাঁ তাহলে আমার টাকা পয়সা কী হবে? যেসব টাকা পয়সা আমি বিদেশ থেকে পাঠিয়েছি আমাকে হিসাবটা তো বুঝিয়ে দেবে এখন
তাহলে আমার বুঝতে
কত টাকা আছে
বলুন
গেলে ব্যাংকের বই নিয়ে আসতে হবে
কত টাকা দিয়েছেন বিদেশ থেকে কত তো আবার ঘুরিয়ে ফিরিয়ে আনছে?
দেখেন আপনি বুঝতে পারবেন আপনি দেখলেই বুঝতে পারবেন আমি কেন বলতে যাবো কোনো ব্যাংকের।
ব্যাংকের বই নিয়ে আসলেই তো বোঝা।